আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। বেশ কিছুদিন ধরেই সকালবেলা একদম ঝকঝকে রোদ উঠছে, মনে হচ্ছে মানে কুয়াশার ভাবটা একটু কমে গিয়েছে আগের থেকে। মাঝখানে কিন্তু বেশ ভালো একটা কুয়াশা পড়তো। তো সকালের ঝিকিমিকি রোদ দেখতে আর নীল আকাশ দেখতে কিন্তু খুবই ভালো লাগে। সেই জন্য আর কি ঘুম থেকে উঠে জানলার পর্দা সরানোর সময় একটু আকাশের ভিডিওটা রেখে দিলাম। তারপর তো নিজে একটু স্কিন কেয়ার করে নিলাম। আর এখন তো উইন্টারে না এত পরিমাণ তো স্কিন ফাটে আর খুব ডাল হয়ে যায়, তো ঘুম থেকে উঠেই আর কি এসব না করলে দেখা যায় স্কিনটা পরে একদম ফেটে যায়। আর তারপর আমি একটু কিচেনে চলে এসেছি। আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য না একটু সকাল সকাল মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি, কারণ সাধারণত আমি রাতেই সব রেডি করে রাখি, কিন্তু আজকে রাতে কিছু সবজি করা ছিল না, তো সেই জন্য সকালে উঠে আর কি ভাজিটা করে নিয়েছি। তারপর একটু ডিম ভাজি করে নিলাম, আর সাথে তো হচ্ছে রুটি ছেঁকে নিলাম। সকালবেলা উঠে তো আসলে সব গৃহিণীদেরই একই অবস্থা, বাচ্চাদের স্কুলে পাঠাও, হাজব্যান্ডের লাঞ্চ প্যাক করো, নাস্তা রেডি করো, মানে বেশ কয়েক ঘন্টা একটা দৌড়াদৌড়ির উপরেই থাকে। আসলে শুধু সেটাই না, স্কুল ডেজগুলোতে আমার তো একটা বাচ্চা মর্নিং শিফট, একটা বাচ্চা ডে শিফট, তো দেখা যায় আমাকে পুরোটা দিনই দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হয়। মাঝে মাঝে না খুব টায়ার্ড লাগে, কেমন জানি মনে হয় আজকের দিনটা যদি এর মানে অন্যরকম হতো বা আজকে যদি কোনো কাজের ঝামেলা না থাকতো। কিন্তু আসলে লাইফ তো লাইফের মতোই চলবে, কার শরীর ভালো কার শরীর খারাপ এগুলো দেখার সময় নেই, জীবন চালিয়ে নিতে হবে। তো তারপরে আমি রিল্যাক্সে এক কাপ চা খেয়ে নিয়েছি। আর এখানে না কিছু ড্রেস বের করেছি আজকে আমি। এই ড্রেসগুলো আমার পুরনো ড্রেস। তো কি হয়েছে আসলে, মানে ড্রেসগুলো যেহেতু পার্টি ড্রেস, তো এগুলো আর কি আমি ব্যবহার করি, কিন্তু এই ড্রেসগুলো একটু টাইট হয়ে গিয়েছে, তো এগুলোকে একটু অল্টার করতে হবে আর কি, লুজ ফিটিং করতে হবে। দেখা যায় এই ড্রেসগুলো তো আর সচরাচর পার্টি ড্রেস কেনা হয় না, একটা ড্রেস কিনলে অনেক দাম দিয়ে কেনা হয়, তার জন্য না এগুলো আর কি আমার ইয়ে করে মানে নষ্ট করতে একদম ইচ্ছে করে না। তো এগুলোকে আমি একটু অল্টার করে ঠিক করে নিব, কারণ ড্রেস মানে জর্জেট ড্রেসগুলো তো সবসময় ভালোই থাকে, ফিনিশিং ম্যাটেরিয়াল সব কিছু মিলিয়ে, তো সেগুলোকে একটু অল্টার করতে দিব। আর এখানে তো আমি আজকে রেডি হয়ে নিয়েছি, বাচ্চাদেরকে এখন স্কুলে আর কি একজনকে নিয়ে আসবো, একজনকে দিতে যাব, তো সেই জন্য রেডি হয়ে নিলাম। আর তারপরে আজকে না আমি একটু কলার থোর ভাজি করব, তো সেই জন্য স্কুল থেকে এসে আর কি কলার থোরগুলোকে কেটে নিচ্ছি। আর কলার থোরটা তো একদম হলো কুচি কুচি করে কাটতে হয়, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর এটা না একদম মানে কাটার সাথে সাথেই দেখেন কেমন লাল হয়ে যায়, প্রচুর পরিমাণে আয়রন থাকে এটায়। তো আমি কেটে সাথে সাথে এটাকে পানিতে ভিজিয়ে ফেলি, এতে করে লাল ভাবটা অনেকটা কমে যায়। আর তারপর তো এখানে ছোট কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, থোর ভাজির সাথে না আজকে আমি একটু চিংড়ি মাছ দিয়ে করব, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। অনেক সময় অনেক আছে এমনিতেও করে শুধু কালো জিরা দিয়ে, তো আমি আবার আজকে একটু ছোট চিংড়ি বের করে নিয়েছি, আজকে এটা দিয়ে আর কি ভাজিটা করে নিব। আর তারপর না ওইখানে আমি একটু রুই মাছ ফুলকপি দিয়ে রান্না করে নিয়েছিলাম। ফুলকপি দিয়ে মাছ খেতে তো ভালোই লাগে। আর এখানে একটু ভর্তা বেটে নিয়েছিলাম, এখানে তিল বাটা ছিল আর কালো জিরা ছিল, তো এগুলোই ছিল আজকে দুপুরের আয়োজনে। তারপর আমি রান্না শেষ করে না আজকে একটু আমার থার্ড বেডরুমটায় গেলাম। আমার এই বেডরুমটা সচরাচর মানে কি হয় কোনো ব্যবহার হয় না, তো এই রুমটার দিকে আমি একদমই নজর দিই না, খুব এলোমেলো হয়ে থাকে সারাদিন। সত্যি কথা বলতে এটাকে না আমি মানে গুছাতেও কেমন জানি একটা আলসেমি করি, যেটা সব সময় হয়। দেখা যায় অন্য সবগুলো রুম ইউজ হয়, কিন্তু এই রুমটায় কেউ থাকেও না বা সেভাবে আর কি কোনো এই রুমে কাজ নেই, তো সেই কারণে এই রুমটা সবসময় একটা মেসি হয়ে থাকে। তো আজকে একটু রুমটাকে ভালো করে গুছিয়ে নিলাম যেন দেখতে একটু পরিপাটি লাগে সেই জন্যই। আর তারপর তো আমরা দুপুরে খাবার শেষ করে একটু ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম, যদিও এখন না একদমই ছোট্টবেলা, আর আমার ছেলের তো ডে শিফট, সেভাবে আসলে সময়ই পাই না আমি স্কুল থেকে আসার পর। তবুও আর কি একটুখানি দুপুরবেলা না রেস্ট নিলে আমার হয় কি একদম মাথা ব্যথা শুরু হয়ে যায় সন্ধ্যার পর থেকেই।
তো আমার যত যাই হয়ে যাক, শীত গ্রীষ্ম বর্ষা ঈদের দিন যেই দিনই হোক, মোটামুটি আমার একটু আধা ঘন্টা হলেও না দুপুরবেলা রেস্ট নিতে হয়, মানে একটা কুইক ন্যাপ টাইপের নিতে হয়, নইলে একদম ভালো লাগে না। তারপর তো এখানে একটু ব্যালকনিতে এসে ফুলের গাছগুলো দেখছিলাম, আর প্রচুর পরিমাণে কিন্তু আগাছা হয়ে গেছে, কিন্তু এগুলো এখন আমার পরিষ্কার করার মতন আসলে সময় নেই। একদম বাচ্চাদের এক্সামটা শেষ হবে তারপর এগুলো কাজ করতে হবে, কারণ এখন তো খুব প্রেশারে আছি, যেহেতু দুইজনের পরপর এক্সাম, তো অনেক মানে পড়াশোনা ওদেরকে তো করতে হয় না, করতে হয় আসলে আমার দুইজনকে কন্টিনিউয়াসলি পড়ানো খুব কঠিন হয়ে যায় আমার। একদম সন্ধ্যা থেকে আমার ওদের পড়ার টেনশনে মাথা ভার হয়ে যায় পুরো। তারপর একটু চিকেন মিটবল আর চিকেন নাগেট ভেজে নিয়েছিলাম আজকে, এটাই আর কি সন্ধ্যায় ওদেরকে নাস্তা দিব, কারণ ওরা তো চিকেন আইটেম পেলেই খুশি। আর নিজের জন্য না আমি একটু সেমাই রান্না করেছিলাম, জর্দা সেমাইটা, কারণ হচ্ছে আমার ভাজা পোড়া খেলে ইদানিং খুব গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, তো ওই জন্য ওসব আমি আর খাবো না, এই জন্য একটু জর্দা সেমাই করেছি। আর এখানে একটু পেঁপে দিয়ে জুস বানিয়ে নিয়েছিলাম, যেহেতু কয়দিন ধরে প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, মানে আমি কিছু খেতেই পারছি না এমন একটা অবস্থা, তো এই জন্যই আর কি নিজের জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, ধন্যবাদ।